All my friends are toxic, all ambition.
আর ভাই মাপ চাই, একটা আমাদের চান্স দিবে।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, it's me Innocent Shakil, new another video. চলুন সাথেই থাকুন।
আজকে অনেকদিন পরে একসাথে সব বন্ধু বান্ধবরা ঘুরতে বাইরে হয়েছি সেই চেনা পাহাড়ে। তো খুবই ভালো লাগে সেই দৃশ্যটি, এই কারণে বারবার চলে যায় সেই পাহাড়ে ঘুরতে। খুবই সুন্দর, খুবই খুবই অসাধারণ সেই জায়গাটি। তো আমরা সবাই এখন পাহাড়ের নিচে চলে যাচ্ছি। আমাদের আগে অনেকগুলো ফ্রেন্ড নিচে নেমে গেছে, তো আমরা এখন চলে যাব। তো অনেক সুন্দর সেই দৃশ্যগুলা, সেই পাহাড়ের দৃশ্যগুলা খুবই সুন্দর, খুবই মন মাতানো দৃশ্যগুলো ভালোই লাগে। কারণ বিদেশ থাকতে তো আর ঘোরাঘুরিটা এতটা হয় না, শুধু রুম আর ডিউটি আর মোবাইল, এই হলো প্রবাসীদের জীবন। তো আমরা সবাই মিলে আজকে একটু ঘুরতে বের হয়েছি, দেখা যাক, আপনারা আমার সাথেই থাকুন। তো এই যে আমরা এখন অনেক পাহাড়ের নিচে নেমে যাচ্ছি, প্রায় তিনশো ফুটের মতো হবে। তো সবাই ভিডিও শুটে নিয়ে ব্যস্ত। তা চলো, খুবই রিস্ক, তারপরও বারবার চলে আসি। খুবই কষ্ট হয় ওঠার সময় বিশেষ করে। তো চলুন আমাদের সাথেই থাকুন। খুবই বাতাস, ঠান্ডা হাওয়া। তো আমরা চলে যাচ্ছি নিচে। খুবই ছোট ছোট পাথর দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা দৃশ্য, বাস্তবে আরো অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমরা চলে যাচ্ছি নিচের দিকে। এই দেখেন নিচে ছোট ছোট গাছগুলো আর খুব ভালো লাগে ক্যামেরার। দেখতে পাচ্ছেন আমাদের আরো চার পাঁচটি বন্ধু উপরে রয়ে গেছে, ওরা এত নিচে নামবে না, ওরা দেখি ভয় পেয়েছে। আর একটি বন্ধু ধরে চলে আসতেছে। তো আমরা এখন নিচে ফটোগ্রাফি করা নিয়ে ব্যস্ত সবাই। তো এখন সবাই ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত। খুবই সুন্দর গাছ, বড় বড় গাছ আছে পাহাড়ের নিচে, খুবই সুন্দর লাগে দৃশ্যগুলো। এই আমরা ফটো তুলতে তুলতে আমরা দুজন এখানে রয়ে গেছি, আর ওই বন্ধুগুলো আলাদা চলে গেছিলো। তো আমরা ওদেরকে না পেয়ে উপরের দিকে চলে আসছি। চলে আসার পথে আমরা খুবই ক্লান্ত, এই কারণে এখানে বসে একটু রেস্ট নিতেছি। তো ওদের আগে আমরা চলে আসছি, আমরা এখন উপর চলে যাব।
আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি সেই ভিডিওগুলা। দেখেন আমরা ক্লান্ত হয়ে এখানে বসে একটু রেস্ট নিতেছি।
আর ভাই মাপ চাই।
হ্যাঁ,
মাপ চাই।
আর আর নাম বানা উঠবে না। হ্যাঁ,
একটার মধ্যে চান্স।
আবার বলো শুনি নাই। আর জীবনে না।
বুঝতেই পারতেছেন আমার বন্ধুর কথা শুনে পরিশ্রম।
বন্ধু আমার কমসে কম তিনশো ফিট নিচ থেকে উঠে কামে ধরেছে,
আমাদের বন্ধুগুলোও চলে আসতেছে প্রায় কাছাকাছি।
আর অনেক লোক উঠতেছে, খুব ক্লান্ত।
দেখেন খুবই কষ্ট, উঠাটা খুবই কষ্ট, কিন্তু তারপর আমরা বারে বারে চলে যাই। আমার বন্ধুরা
তোমার অনুভূতিটা বলো।
অনুভূতি গুড।
গুড, ভালো লাগছে?
দেখতে পাচ্ছেন আমার
সবার অবস্থা কাইল।
খুবই কষ্ট ওঠাটা, নামাটা খুবই।
তোমাদের অনুভূতিগুলো বলো, তোমাদের অনুভূতি। আজমল, তোমার অনুভূতিটা বলো। আর ভাই, আপনার অনুভূতিটা বলেন। সেই লেভেলের। হ্যাঁ, চিল হয়ে যাচ্ছে।
অনুভূতি লেগে অনুভূতি দম ছাড়া যাইতেছে না।
লাড়ি আমারও নাকি, লাড়ি আমারও নাকি, লাড়ি লাড়ি। দেখো পুরো অনুভূতিটা চিল। হ্যাঁ, খুবই ক্লান্ত হয়ে গেছে। অনুভূতি লুকিং জাস্ট ওয়াও।
আচ্ছা ঘুমালি।
Wow.
Colour is wow, black is wow, wow. ভাই চাইছিল যে গিটারটা বাজাই বাস।
देखना पड़ रहा है। अच्छा है मैं अंधा हूँ।